নমস্কার বন্ধুরা, Poojapath ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছায় সুস্থ আছি, ভালো আছি। বন্ধুরা, আর তো বেশি দিন বাকি নেই মহাশিবরাত্রি। চলুন আজকে এই ভিডিওতে জেনে নিই মহাশিবরাত্রি 2025 সালে কবে পড়েছে আর এর মাহাত্ম্যই বা কী, কেন আমরা মহাশিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালি, কেন মন্দিরে মন্দিরে পূজা করা হয়, দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর আরাধনা কেন করি, সেই ঘটনা সংক্ষেপে শুনে নিই। বন্ধুরা, হিন্দু ধর্মের একটি বিশেষ দিন হলো মহাশিবরাত্রির দিন। এই দিন আমরা সকলেই দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকি। এই দিন বাবার সকল ভক্তরা সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান করে পুরো দিন উপোস রেখে বাবার আরাধনা করে থাকেন এবং তার আশীর্বাদ কামনা করে থাকেন। কথিত আছে, এই দিন মাতা পার্বতীর সাথে দেবাদিদেব মহাদেবের বিবাহ হয়েছিল। সেই বিবাহ কাহিনী আমি অন্য একটা ভিডিওতে আপলোড করব। সাধারণত মাসের যে কৃষ্ণ চতুর্দশী থাকে সেই দিন দেবাদিদেব মহাদেবের পূজা ও মহাশিবরাত্রি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। আর 2025 সালে দিনটি পড়েছে ফেব্রুয়ারি মাসের 26 তারিখ বুধবার। জানাবেন ভিডিওটি কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ।